তুমি কি করতেছো? বাবাকে কাজ করতে দিবা না?
নে দাও।
ওরে বাবা রে বাবা, কেমনে করে যাচ্ছে। দেও দেও দেও। ওগো, কি হয়েছে?
হ্যাঁ
মনি কান্দতেছে কেন?
কাম তো করেছে। দাও দাও।
কি হয়েছে আম্মা, কি হয়েছে?
আমি সে ল্যাপটপে কাজ করতেছি, এখন সে কাজ করতে দেবে না।
ল্যাপটপ দিচ্ছে না?
হুম, এখন সে ই করে রাখিছি, বের করে রাখিছি।
কিরকম ভাবে কান্দতেছে? দিচ্ছে না বাবা, দিচ্ছে না। ও মা, বাবা দিচ্ছে না, দিচ্ছে না।
হ্যাঁ, বের করে এই দেখো, এই দেখো, আমি কিন্তু কাজ করতেছিলাম। হ্যাঁ, এই অবস্থায় এখন এই যে সে ই করতেছে, কি
হ্যাঁ আম্মু, বাবা তো কাজ করতেছে, বাবাকে দিয়ে দাও।
আমার কাজ করতে দেবে না। তাহলে কও,
আম্মু, ওই দেখো কোন জায়গায় উঠে বসতেছে।
কও আমি কি করে কাজ করবো? হ্যাঁ, ল্যাপটপের পরে বসে
আম্মু, বাবাকে কাজ করতে দিবা না? হ্যাঁ আম্মু, এই যে খাদিজা, কাজ কাজ করতে দিবা না?
হুম
ওরে খুদারে, কেন কাজ করতে দিবা না?
কাজ করতে দেবে না আমার।
একটুও করতে দিবা না?
তাহলে কও
ওরে বাবা রে বাবা, পাকা বুড়ি কেমনে মানা করতেছে, একটুও বলি করতে দিব না।
বাবা, আম্মা,
কি করতেছি তো? সরে আসো, মার কাছে আসো,
তুমি আম্মু কাছে যাও, বুঝছো আম্মা? যাও, যাও, যাও,
আসো আমার কাছে আসো। বাবাকে দিয়ে দাও, বাবা কাজ করো।
যাও। এই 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 ও নেই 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 নেই।
এই যে আবার শুরু হয়ে গেছে। এই যে চালাক, দেখে ফেলাইছে, দেই তো। আম্মু,
তাহলে কও আমি কি রে কাজ করবো?
এই তুমি কি করতেছো? বাবাকে কাজ করতে দিবা না কেন? তুমি ঘুমাও গো, এখন তো দুপুর হয়ে গেছে, যাও ঘুম পড়ো। ঘুমাবা না? ঘুমাও পারবা না? কি করবা, কি করবা খাদিজা? এই যে মার দিকে তাকাও,
ও আমার রাত ধরে
ধরতে দিবে না। খাদিজা তুমি ঘুমিয়ে পড়ো, ঘুমাবা ঘুমাবা, ও তো ও তো ও তো ঘুমাবা।
নেই আমার। এই যে আমি নি, আমি নি নি আম্মা নি দাও।
হুম, ধরতে দিবে না। ওরে বাবা রে বাবা, কেমনে করে যাচ্ছে। দেও দেও দেও। বাবাকে বলো আম্মু, বাবাকে কো আমার জন্য একটা নিয়ে আইসেন, বলো। দেও দেও দেও। বাবাকে বলে দাও যে আমার জন্য একটা নিয়ে আইসেন, এটা তো আপনি কাজ করেন, আমার জন্য একটা নিয়ে আইসেন, শুধু আমি খেলা করবো।
এই বসো, এই বসো।
কি অবস্থা শুরু করে দিছে ও। এ তোমার এখন কাজ করতে হবে না, থাকগা।